ইয়ো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
कौन है ये लोग?
তো তোমরা আমাকে অনেকবার লাইভে জিজ্ঞেস করছিলা যে আমি টাইলস ভাঙতে পারি কিনা, সেটা তোমরা লাইভে দেখতে চাইছিলা।
कहां से आते हैं ये?
সো আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যে আমি টাইলস ভাঙতে পারি কিনা সেটা তোমাদের কাছে দেখাবো। সো আমাদের এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে ফেলি, let's go. Boom. So বন্ধুরা, আজকে আমি দুইটা টাইলস ভাঙবো, ঠিক আছে? তো দেখো আমি টাইলস ভাঙতে পারি কিনা। সো আমি তোমাদের ফার্স্টে টাইলসটার সাথে পরিচয় করাই দিই, ঠিক আছে? সো দেখো আমার টাইলসটা। সো ফার্স্টে তোমরা এই টাইলসটা দেখো, ঠিক আছে? হুম, ঠিক, দেখো এটা কিন্তু তোমরা হয়তো বা ভাবছো যে আমি নকল টাইলস বা ভাঙ্গা টাইলস নিয়ে আসি, ঠিক আছে? এটা কিন্তু এমনটা না, মাঝখানে ভাঙ্গা তোমরা ভাবছো, এটা কিন্তু ভাঙা না, ঠিক আছে? সো দেখো এটা কিন্তু একদম রিয়েল টাইলস। দেখো শব্দ শুনতে পাচ্ছ হয়তো বা।
Oh my God!
দেখো আমি দুইটা টাইলস একসাথে বাড়ি খাওয়ায় দেখাচ্ছি, ঠিক আছে? সো তোমরা শব্দটা শুনতে পাইছো হয়তো বা। তো এবার দেখো ফার্স্টে এটা দেখো, এটা কিন্তু আসল টাইলস, ঠিক আছে? এটাও আসল। সো দুই নাম্বারটা দেখো, এটাও কিন্তু আসল, ঠিক আছে? সো এটা ফার্স্টে আমরা দেখো, এটা একদম স্মুথ, দেখো এটা কিন্তু আসল টাইলস, মাঝখানে কিন্তু কোনো ভাঙা টাঙা নাই, ঠিক আছে? সো আমরা ফার্স্টে এটা এখানে রেখে দিব, ঠিক আছে? সো ফার্স্টে আমরা এটা এখানে রাখলাম। এবার দুই নাম্বার টাইলসটা দেখছো, শব্দ শুনতে পাইছো কিন্তু। সো আমরা কিন্তু এবার এটা এখানে রাখবো, দুই নাম্বারটা দুই এখানে রেখে দিলাম। সো আমাদের এখন হয়ে গেছে দুইটা টাইলস। তো আজকে আমরা এই দুইটা টাইলস ভাঙবো। যদি আমি এই দুইটা টাইলস ভাঙতে পারি তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইবার তো চাই, কি বলো তোমরা করে দিতে পারবা না? অবশ্যই তোমরা পারবা, ঠিক আছে? এবং আমি এটাতে চাচ্ছি কমপক্ষে পাঁচশো লাইক, ঠিক
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আছে? তো সবাই দিয়ে দিবা, ঠিক আছে? এবং সবাই ভিডিওটা যদি ফরি হতে যায় তাহলে আমি অবশ্যই এরপর আমি পাঁচটা টাইলস ভাঙবো, আমি তোমাদের কথা দিলাম, ঠিক আছে?
Oh my God!
So আজকে আমি এটা কিন্তু আগুন দিয়ে ভাঙবো, মানে তোমার এটার মধ্যে একটু ফায়ার করে দিব, ঠিক আছে? সো দেখো আজকের ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, সবাই ভিডিওটা দেখবা, ফুল দেখবা, ঠিক আছে? সো ভিডিওটা স্কিপ করবা না, ঠিক আছে? সো let's go. এখন আমি তোমাদের টাইলস ভেঙে দেখাবো, এটা কিন্তু আসল টাইলস, ঠিক আছে? একদম খাঁটি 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 টাইলস। সো এত কথা না বাড়িয়ে চলো ভিডিওটা এক্ষুনি শুরু করে ফেলি, let's play. So বন্ধুরা, যদি আমি এই দুটো টাইলসের মধ্যে আগুন ধরায় দিই তাহলে কেমন হয় ভিডিওটা? অনেক সুন্দর আকর্ষণীয় উঠবে, তাই না? সো আমরা ফার্স্ট এটার মধ্যে আগুন ধরায় দিব, তারপর যদি ভাঙি তাহলে কিন্তু অনেক ভিডিওটা অনেক সুন্দর হবে, ঠিক আছে?
Oh my God!
এবং আকর্ষণীয় হয়ে উঠবে ভিডিওটা। সো চলো ফার্স্টে আমরা হেক্সল দিব, তারপরে আমরা আগুন ধরায় দিব, তারপরে আমরা টাইলসটাকে ভাঙবো, ঠিক আছে? সো let's go. এত কথা
कौन है ये लोग?
এত এত কথা বলছি কেন? সো শুরু করে ফেলি আমাদের ভিডিওটা। সো চলো এখন আমরা ফার্স্টে এর মধ্যে ঢেলে নিব হচ্ছে গিয়ে হ্যাক্সল। সো
कहां से आते हैं?
দেখো ঢেলে নিলাম। সো আরেকটু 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 আরেকটু। সো হ্যাক্সল ঢালা হয়ে গেছে। সো এখন ফায়ার করার পালা। সো তোমরা রেডি থাকো, যদি আমি ভাঙতে পারি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? এবার ফায়ার করে দিব। One two one two three. আমি তো গ্যাস জ্বালাতেই পারছি না। So ready, one two three. এই ও মা, ধরেছি কি আগুন? আরে এখনো ধরে নাই নাকি আগুন? ঠিক আছে, আরেকটু আবার চেষ্টা করে দেখি। ও ও মাই গড, ফায়ার! আগুন ধরে গেছে। এখন ভাঙবো। রেডি? সবাই রেডি তো? ওয়ান টু থ্রি। ভাঙতে পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও। ওয়ান টু থ্রি এন্ড আমি ফেল, আমি ফেল। সেটা মজা করলাম। স্যার এখন আমি আবার করব, ঠিক আছে? এবার ভাঙিয়ে দেখাবো, একটু মজা করলাম, ঠিক আছে? এখন আমরা আবার করবো, এটাকে রিপিট করছি, ঠিক আছে? তো এবার ভেঙে দেখাবো, একটু মজা করছিলাম, ঠিক আছে? So ready, one two three, fire. So সবাই ready, one two three and yes, ভেঙে দেখাইছি। আমার হাত। সো বন্ধুরা কেমন লাগলো আমার টাইম ভেঙে দেখা?
Oh my God!
ফেলেছি। সো আজকে টাইলস ভাঙলাম, আমার হাতটার অবস্থা বারোটা বাজে গেছে। আগুন নিয়ে টাইলস ভাই, হেভি সুন্দর একটা আকর্ষণীয় টাইলস ভাঙা দেখলেন আপনারা। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো এরকম আরো যদি ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আমি কিন্তু আজকে দুইটা টাইলস ভাঙাই দেখাইছি এবং আগুন জ্বালায় দেখাইছি, ঠিক আছে? আগুন জ্বালায় তারপরে কিন্তু ভাঙছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করে দিবা, ঠিক আছে? যদি এটাতে এক হাজার সাবস্ক্রাইব আমার যদি কমপ্লিট হয়ে যায় এবং যদি পাঁচশো লাইক হয়ে যায় তাহলে আমি অবশ্যই পাঁচটা টাইলস অবশ্যই ভাঙবো তোমাদের সামনে ইনশাআল্লাহ। যদি আমি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো এবং পাঁচটা টাইলস তোমাদের ভেঙে দেখাবো, পাঁচটা না দশটা সম্পর্ক ভেঙে দেখাবো, এবং কি টাইলস কেন ইট ভেঙে দেখাবো ইনশাআল্লাহ। সো এরপরে ভিডিও নিয়ে অবশ্যই আসবো নতুন ভিডিও, এবং সবাই সেটা ভিডিওটা দেখবা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো না লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার নাই, না না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সো আরো এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? এবং শেয়ার করে দিও, লাইক করে দিও। বাই বাই, টাটা। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, বাই বাই।